কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত অবস্থায় পাওয়া যায় স্নাতকোত্তর শিক্ষানবিশ চিকিৎসকের। মধ্যরাতের পরে মৃত ডাক্তার এবং তার চার সহকর্মী খাবারের অর্ডার দিয়েছিলেন এবং নীরজ চোপড়ার রৌপ্য জিততে দেখে সেমিনার রুমে ডিনার করেছিলেন। খাওয়ার পরেই তার সহকর্মীরা চলে গেলে সে তার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্যই রুমে থেকে যায়। বেলা তিনটের দিকে তাকে ঘরে ঘুমোতে দেখা যায়। ভোর চারটের দিকে অভিযুক্তরা সেমিনার কক্ষে ঢুকে তাকে যৌন হয়রানি করে। তিনি প্রতিরোধ করার চেষ্টা করলে দুষ্কৃতী তাকে শ্বাসরোধ করে সকাল সাড়ে সাতটায় নিহতের লাশ পাওয়া যায়। ময়নাতদন্তে জানা যায়, শুক্রবার দেরিতে অফিসিয়াল পোস্টমর্টমের রিপোর্টে একত্রিশ বছর বয়সী ডাক্তারের উপর যৌন নির্যাতনের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আরও জানা যায়, শরীরে একাধিক আঘাত ও লড়াইয়ের চিহ্ন রয়েছে। মুখমণ্ডল, চোখ ও মুখে রক্তের দাগ, শরীরের বিভিন্ন স্থানে আঁচড়ের দাগ এবং গোপনাঙ্গ থেকে রক্তক্ষরণ ছিল। ঠোঁট, পেট, ডান হাত ও আঙুল আঘাতে চিহ্ন রয়েছে এবং গলার হাড়ও ভেঙে রয়েছে। এই মামলায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে।